বন্ধুরা, Sita Haran এর গল্প কে না জানে? আজকের দিনে হয়তো প্রতিটি শিশু এই ঘটনাটি সম্পর্কে জানবে, কিন্তু বন্ধুরা, তোমরা কি জানো যে মহারাজ দশরথের ভুলের কারণে সীতাকে অপহরণ করা হয়েছিল? মহারাজ দশরথ যদি এত বড় ভুল না করতেন তাহলে হয়তো সীতাকে অপহরণ করা হতো না। বন্ধুরা, মহারাজ দশরথ খুব বড় ভুল করেছিলেন, যার ফল সীতা মাতাকে ভোগ করতে হয়েছিল। বন্ধুরা, মহারাজ দশরথের ভুলের কারণে Mata Sita অপহরণ হয়েছিলেন। হ্যাঁ, সীতাকে অনেক কষ্ট সহ্য করতে হয়েছিল। এর পেছনের কারণ ছিল একমাত্র মহারাজ দশরথ, যিনি ছিলেন তার শ্বশুর। নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজ আমরা তোমাদের সামনে এমনই একটি অতিপ্রাকৃত তথ্যবহুল গল্প নিয়ে এসেছি। বন্ধুরা, আজকের সময়ে সকলেই পণ্ডিত যারা অনেক গল্প শুনেছেন, হয়তো এখন সবাই জানে, কিন্তু আমি তোমাদের সামনে এত ছোট একটা গল্প নিয়ে এসেছি। এই ছোট্ট আলোচনায় আমি আপনাকে বিস্তারিত বলবো। এই গল্পটি শোনার পর আপনারা সবাই জানতে পারবেন যে হ্যাঁ, যদি মহারাজ দশরথ এই ভুল না করতেন তাহলে সীতাকে অপহরণ করা হতো না। আচ্ছা বন্ধুরা, আমাদের পণ্ডিতরা বলেন যে রামায়ণের অনেক বই আছে এবং প্রতিটি বইতেই প্রতিটি ভিন্ন ভিন্ন গল্প লেখা আছে। তুলসীদাস মহারাজের রচিত রামচরিত্রমানস, তার রচনার প্রতিটি চতুর্থাংশ একটি মন্ত্রের মতো। তাহলে বেশি সময় নষ্ট না করে আসুন এই গল্পটি শুরু করি। মহারাজ দশরথ কি ভুল করেছিলেন যে রাবণ সীতাকে অপহরণ করেছিলেন? আচ্ছা বন্ধুরা, অনেক পুরনো গল্পে বিভিন্ন মতামত আছে, সর্বত্র বিভিন্ন প্রমাণ পাওয়া গেছে, কিন্তু এই গল্পের মাঝামাঝি থেকে আমি তোমাদের বলার চেষ্টা করব যে যখন ভগবান শ্রীরাম, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্নের চার ভাই বিয়ে করেন এবং বিবাহের মিছিল তাদের শহরে ফিরে আসে, তখন মহারাজ দশরথ তার স্ত্রী কৌশল্যাকে বলেছিলেন যে কৌশল্যা, তোমাদের সবসময় একটা কথা মনে রাখা উচিত, কারণ আজ পর্যন্ত তোমরা কেবল পুত্র সন্তানই ছিলে এবং আজকের পরে মা হওয়া সত্ত্বেও তুমি পুত্রবধূর মাও হয়েছ। তাই সে মহারাজ দশরথকে জিজ্ঞাসা করল কেন? তারপর মহারাজ জিজ্ঞাসা করতে লাগলেন যে একজন পুত্রবধূ এবং পুত্রবধূর কর্তব্য কি? ঠিক যেমন একজন পুত্রবধূ বাড়িতে আসে, তেমনি অন্য ব্যক্তির কন্যার কর্তব্য আমাদের বাড়িতে আসা। আমি এখানে একজন পুত্রবধূ হিসেবে বাস করছি এবং চোখের পাতা যেমন চোখকে রক্ষা করে, ঠিক তেমনি নিঃশ্বাসের কর্তব্য হল তাকে রক্ষা করা। আমি তাদের নানা ধরনের উপদেশ দিয়েছি এবং নানাভাবে তাদের কর্তব্য ব্যাখ্যা করেছি। এরপর 2-4 দিন কেটে গেল এবং একদিন রাজা দশরথের মনে একটা বুদ্ধি এলো। রাজা ভাবলেন, কেন আমি আমার চার পুত্রবধূর পরীক্ষা নেব না, আমার কোন পুত্রবধূ কতটা বুদ্ধিমান। তাই Raja Dashrath তার চার পুত্রবধূ ভগবান শ্রীরাম, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন, চার পুত্রের কন্যা সীতা, মান্ডবী, শ্রুতি এবং লক্ষ্মণের স্ত্রী উর্মিলাকে ডেকে পাঠালেন এবং তাদের চারজনকেই তার কাছে ডেকে বললেন, দেখো পুত্রগণ, তোমরা চারজনই আমার কন্যার পরিবার, তোমরা আমার কন্যা, তাই তোমাদের জন্য আমার একটি আদেশ আছে। এখন চার পুত্রবধূরা দাঁড়িয়ে আছে। Raja Dashrath আদেশ দিচ্ছেন। সবাই বলল, বাবা, আদেশটা কি? রাজা বললেন, আদেশ হল, আজ তোমরা চারজনই আমার জন্য আলাদা আলাদা খাবার নিজের হাতে রান্না করে আনবে এবং তারপর দেখা যাবে কোন পুত্রবধূ বেশি চালাক এবং কত তাড়াতাড়ি খাবার নিয়ে আসে। এখন চার পুত্রবধূই সেখান থেকে চলে গেল এবং এই কথাটা সবার মনেই ঘুরছিল। ভাবনা এলো যে আমার আগে পৌঁছানো উচিত, আমার আগে পৌঁছানো উচিত। চারজনের মনেও একই চিন্তা এলো এবং তারা সবাই খাবার তৈরি করতে শুরু করল। 56 ধরনের খাবার তৈরি করা হয়েছিল। তাই প্রথমে ভরতের স্ত্রী, যার নাম মান্ডবী, খাবার নিয়ে গেলেন। তিনি প্লেটটি খুব সুন্দরভাবে সাজিয়েছিলেন। সে থালিতে বিভিন্ন খাবার রাখল এবং থালিটি নিয়ে মহারাজের সামনে রাখল। বন্ধুরা, মহারাজ দশরথ সিংহাসনে বসেছিলেন। সে থালিটা নিয়ে সেখানে রেখে বলল, বাবা, ভোজন করো। কিন্তু মান্ডবী একটা কথা ভুলে গিয়েছিল যে খাবার খাওয়ার আগে জলও দেওয়া হয়। মহারাজ দশরথ দেখলেন যে ইনি ভরতের স্ত্রী, চলো ঠিক আছে, সে এখনও তরুণী এবং নিষ্পাপ। মহারাজ দশরথ মান্ডবীর হাত থেকে ভোজনের থালাটি নিয়ে সেখানে রেখে বললেন, পুত্র, আমরা ভোজনকে ভয় পাব না। তারপর বন্ধুরা, ততক্ষণে লক্ষ্মণের স্ত্রীও এসেছিলেন। তিনিও তাড়াহুড়ো করে ভোজন তৈরি করেছিলেন। উর্মিলাও একটি থালিতে ভোজন সাজিয়েছিলেন এবং ভোজনগুলিকে সুন্দরভাবে থালিতে রেখেছিলেন। এবং থালি সাজানোর পর উর্মিলাও ভুলে গিয়েছিলেন যে তাকে মহারাজ দশরথকে জল দিতে হবে। বন্ধুরা, মিলা তার শ্বশুর অর্থাৎ মহারাজ দশরথের কাছে ভোজন থালা নিয়ে পৌঁছে গেল। এবার মহারাজ দশরথ বুঝতে পারলেন যে মনে হচ্ছে এই পুত্রবধূও ঠিক এই রকম। বন্ধুরা, এটা ঠিক যে যদি কাউকে ভোজন দেওয়া হয় তাহলে ভোজন খাওয়া ব্যক্তিকে ভোজন দেওয়ার আগে জল দিতে হবে। কিন্তু উর্মিলা এটাও ভুলে গিয়েছিলেন যে মহারাজ দশরথ তার হাত থেকে থালাটি নিয়ে বললেন, ছেলে তুমিও। বন্ধুরা, আমরা এখন যে ভোজন পরিবেশন করব, তৃতীয় নম্বরে এসেছিলেন শত্রুঘ্নের স্ত্রী, যার নাম শ্রুতি। তিনিও একটি ভোজন করেছিলেন। তিনি এটি এত সুন্দর করে তৈরি করেছিলেন, এটি এত সুস্বাদু ছিল যে এর কোনো তুলনা হয় না। তবে তিনিও ভুল করেছিলেন। তার ভুল ছিল যে শ্রুতি ভোজনের থালাটি হাতে নিয়ে চলে গিয়েছিলেন, কিন্তু তাড়াহুড়ো করে তিনি মহারাজ দশরথকে জল দিতে ভুলে গিয়েছিলেন। মহারাজ দশরথ শুদ্ধ কীর্তি থেকে ভোজনের থালাটিও নিয়ে সেখানে রেখেছিলেন এবং সেখানে রাখার পরে তিনি বলেছিলেন, ছেলে তুমিও যাও, আমরা কিছুক্ষণের মধ্যে ভোজন পরিবেশন করব। তিনটি প্লেটই রাখি, ভরতের স্ত্রীর, লক্ষ্মণের স্ত্রীর আর শত্রুঘ্নের স্ত্রী। কিন্তু মহারাজ দশরথ তাদের কারোরই ভোজনের এক টুকরোও খাননি। মহারাজ দশরথ ভাবছেন যে আমার পুত্র Ram নির্দোষ এবং আমি মনে করি তার স্ত্রী সীতাও সমানভাবে নির্দোষ, কারণ তিনি বুদ্ধিমান, তাই তিনি ভোজন প্রস্তুত করেছিলেন এবং দ্রুত তা এনেছিলেন। কিন্তু সেখানে জগৎ ভবানী Mata Sita খুব সুন্দরভাবে সূর্য পার্ক ভোজন প্রস্তুত করেছিলেন, এত সুন্দরভাবে যে সুগন্ধ বের হচ্ছিল।
এবং আমি সীতা একটি প্লেটে ছাপানো ধরনের খাবার রাখলাম এবং প্লেটে রাখার পরে তিনি প্লেটটি হাতে নিয়ে চলে যাওয়ার জন্য প্রস্তুত হলাম। সীতার মনে এলো যে যখন কাউকে ভোজন দেওয়া হয় তখন ভোজন দেওয়ার আগে জল দেওয়া হয়। এবার সীতা ভাবল যে আমি এত দেরি করে ফেলেছি, আমি তিনটি অজুহাতেই ভোজন নিয়ে আমার শ্বশুরের কাছে পৌঁছে গেছি, বাবা আমার সম্পর্কে কি ভাববেন? তাহলে বন্ধুরা, মা সীতা কি করলেন? Mata Sita এক হাতে ভোজনের থালা এবং অন্য হাতে জলের পাত্র নিলেন। মহারাজ দশরথ মাঝখানের টুলে বসে দেখছেন এবং মায়া সীতা এক হাতে ভোজনের থালা এবং অন্য হাতে জলের পাত্র নিয়ে রান্নাঘর থেকে বেরিয়ে আসার সাথে সাথেই রান্নাঘরের দরজার ফ্রেম থেকে এক হাত ভেতরে এবং এক হাত বাইরে রাখেন। দশরথের চোখ সীতার উপর। তো সে এসেছিল, কিন্তু আমার মনে হয় হ্যাঁ, আসলে চিন্তাটা অবশ্যই ভয়ে এসেছে, কিন্তু আমার বড় পুত্রবধূ খুব চালাক, সে এক হাতে জলের পাত্র আর অন্য হাতে ভোজনের থালা নিয়ে আসছিল। তারপর বন্ধুরা কি হল, সীতা মাতাও দেখলেন যে আমার বাবা, আমার শ্বশুর আমার দিকে তাকিয়ে আছেন, আমি জানি না তিনি কি উত্তর দেবেন। এইসব ভাবতে ভাবতে মা সীতা এসেছিলেন। ততক্ষণে কি হলো বন্ধুরা, একটা হালকা জোড়ো হাওয়া এসে বাতাসের সাথে সাথে দিনের দিনটাও কাঁপছিল। এমন পরিস্থিতিতে মহারাজের চোখ সীতার উপর এবং সীতার চোখ দিনের দিকে। মা সীতা দিনের দিকে তাকিয়ে ভাবছিলেন যে এখন বন্ধুরা আমার কি করা উচিত। এরই মধ্যে খাবারের থালায় হাততালি দিয়ে পড়ে গেল এবং Mata Sita ঘামতে শুরু করলেন। বন্ধুরা, বলা হয় যে কেউ খুনিকে হারাতে পারে না। এখন Mata Sita ভাবতে শুরু করলেন যে এখন আমি কি করব, যদি আমি এই থালাটি বাবাকে দেই তাহলে বাবা বলবেন যে সে এত পাগল, এই খোটটি কোথা থেকে উড়ে গেছে ঈশ্বর জানেন, এবং ভোজনটি অপবিত্র হয়ে গেছে। এবং যদি আমি ফিরে যাই তাহলে বাবা বলবেন যে প্রথমত সে এত ভয়ে এসেছিল এবং এখন ঈশ্বর জানেন সে কি ভুলে গেছে যে সে আবার এটি আনতে গেছে, এবং তৃতীয়ত আমার উভয় হাত ঘিরে আছে, আমার এক হাতে একটি থালা আছে আর এক হাতে জলের পাত্র, এখন আমি এই আগুন কিভাবে তুলব? বন্ধুরা, মা সীতা কোন সাধারণ নারী নন, মা সীতা ভবানী ছিলেন। ভবানী মাইজা এইসব কথা ভেবে রেগে গেলেন। তিনি এতটাই রেগে গেলেন যে মা সীতার দৃষ্টি আগুনের উপর পড়লেন, তিনি তাকে রাক্ষস বানিয়ে নিয়ে গেলেন। বন্ধুরা, মহারাজ দশরথ এই কাজটি নিজের চোখে দেখেছিলেন। এখন মা সীতা নন, বরং খটকে রাক্ষস বানিয়ে উধাও করে দেওয়া হয়েছে। বন্ধুরা, এটা একটা সত্য। আগে সবার দৃষ্টি এত তীক্ষ্ণ ছিল, যেমন ভগবান ভোলেনাথ বাবা কামদেবের উপর তার তৃতীয় নজনের দৃষ্টি ফেলেছিলেন, তারপর কামদেবকে পুড়িয়ে ফেলেছিলেন এবং তাকে দূরে রেখেছিলেন। মা গান্ধারী তার পুত্র দুর্যোধনের উপর এই চোখের দৃষ্টিপাত করেছিলেন এবং দুর্যোধনের সমস্ত শরীর শক্ত পাথরে পরিণত হয়েছিল। এই একই চোখের দৃষ্টি মহাত্মা কপিল সাগরের 60,000 পুত্রের উপর ফেলেছিলেন এবং সাগরের 60,000 পুত্র পুড়ে ছাই হয়ে গিয়েছিল। বন্ধুরা, এখানে মহারাজ দশরথ নিজের চোখে এই সব দেখেছেন। এবার ভাই সীতা মহারাজ দশরথের সামনে গিয়ে জলের পাত্র ধরলেন এবং হাতে থালা ধরে বাবার দিকে ফিরে বললেন, বাবা ভোজন কুন। মহারাজ দশরথ থালাটি হাতে নিয়ে থালাটি নামিয়ে রাখলেন।
Mata Sita মহারাজ দশরথকে বললেন, বাবা, কিছু ভুল হয়েছে, আমার জন্য যথেষ্ট, তুমি কেন তোমার প্রশংসা গাইছ না? দশরথ বললেন, পুত্র সীতা, আমি তোমার হাতের স্তবগান গাইব না। মা সীতা ভয় পেয়ে বললেন, বাবা, আমি কি ভুল করেছি যে তুমি আমার হাত থেকে প্রশংসা গাইতে চাও না? বন্ধুগণ, মহারাজ দশরথ বললেন, পুত্র, আমি তোমার হাতের স্তবগান গাইব না। মা সীতা বললেন, আমি কেন এটা করব না বাবা? মহারাজ দশরথ বললেন, পুত্র, তুমি আমাকে প্রতিশ্রুতি না দেওয়া পর্যন্ত আমি তোমার হাতের স্তবগান গাইব না। মহারাজ দশরথের কথা শুনে Mata Sita ভাবলেন, সর্বোপরি তিনি আমার শ্বশুর, তিনি আমার বাবার সম্প্রদায়ের, আমি জানি না তিনি কি চাইবেন। Mata Sita তিনি বললেন, তুমি যা বলো, তুমি যাই প্রতিজ্ঞা করো, আমি তোমাকে তা দেব, কিন্তু এখন ভোজন করো। দশরথ মহারাজ বললেন, পুত্র, আমি তোমার দেওয়া ভোজন করব, কিন্তু আমি এই প্রতিজ্ঞাটি পালন করতে চাই। কিন্তু আজ ঠিক এই মুহূর্তে আমার সামনে তিনি জিজ্ঞাসা করলেন, কোন প্রতিজ্ঞা? তাই তিনি বললেন, আমি এখনই নিজের চোখে দেখেছি যে ভোজনের থালায় একটি খট পড়েছিল এবং তুমি তার উপর দৃষ্টি রেখে তা পাথরে পরিণত করে দিয়েছিলে। তাই আজ আমাকে তোমার প্রতিজ্ঞা দাও যে আজ থেকে তুমি আর কখনো কারো দিকে চোখ ফেলবে না। এই সময়ে Mata Sita তার শ্বশুর মহারাজকে এই প্রতিজ্ঞা করেন যে, বাবা, তুমি চিন্তা করো না, তাহলে যদি তুমিও একই রকম মনে করো, তাহলে আমি প্রতিজ্ঞা করছি যে আজ থেকে আমি আমার জীবনে আর কখনো কারো দিকে চোখ তুলব না। আচ্ছা বন্ধু, এখন প্রশ্ন জাগে যে মহারাজ দশরথ কেন প্রতিশ্রুতি নিয়েছিলেন? মহারাজ দশরথ ভেবেছিলেন যে আমার ছেলে Ram একজন সদাচারী ভদ্রলোক, তাই যদি কোনো দিন স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয় এবং সীতা রেগে গিয়ে আমার ছেলের উপর চোখ বুলিয়ে দেন, তাহলে আমার তিন ছেলেই মারা যাবে, মা সীতা নয়। এই প্রতিশ্রুতি দেওয়ার সময় তিনি বলেছিলেন যে আজ থেকে আমি আমার জীবনে আর কখনো কারো উপর চোখ বুলিয়ে নেব না। তো বন্ধুরা, যখন মা সীতা রাবণের বাড়িতে লঙ্কায় ছিলেন, যখন রাবণ সীতাকে তরবারি দিয়ে হুমকি দিচ্ছিল, একবার আমার দিকে তাকাও, তখন মা সীতা একটি খড়ের দিকে তাকিয়ে ভাবলেন, যদি সেই দিন আমি শোকাহত না হতাম, যদি আমার বাবা, সমাজ এবং শ্বশুর আমার কাছ থেকে এই প্রতিশ্রুতি না নিত, তাহলে হয়তো এই রাবণ আজ আমাকে হুমকি দিত না, আমি অনেক আগেই তাকে পুড়িয়ে ছাই করে দিতাম। তাই বন্ধুরা, মহারাজ দশরথের এই ভুলের কারণে সীতাজি রাবণের বন্দিদশা থেকে নিজেকে মুক্ত করতে পারেননি। তাই বন্ধুরা, এ সম্পর্কে আপনাদের কি বলার আছে দয়া করে কমেন্টে আমাদের জানান। আশা করি এর সাথে এই তথ্যটি আপনার অবশ্যই পছন্দ হয়েছে, এই ঘটনাটি আপনার অবশ্যই পছন্দ হয়েছে। যদি হ্যাঁ, তাহলে বন্ধুরা দ্রুত এই ভিডিওটি লাইক এবং শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ভিডিও নিয়ে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সকলকে ধন্যবাদ।